এই তো জীবন। হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ। হায়, চিতাতেই সব শেষ, এই তো জীবন। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো গানটা শুনে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। অবশ্যই মন্দিরার ভিডিও দেখলাম, দাদুর লাইফস্টাইলে ওনার ভিডিওটা দেখলাম, শেষ ভিডিও যেটা দাদুর সিম্পল লাইফস্টাইল চ্যানেল থেকে যে শেষ ভিডিওটা আসলো সেই ভিডিওটাও দেখলাম। তো <clears throat> এই সব নিয়ে কথা বলবো। আর তার সাথে আজকে একজন লেভেলের দোগলাকে লেভেলের ডোজ দেব, ঠিক আছে? তো সবার আগে চলে আসি <clears throat> দাদুর যে ভিডিওটা, মানে মন্দিরার বাবা, ওনার চ্যানেল থেকে যে ভিডিওটা আসলো সেখানে দেখলাম মন্দিরা কিভাবে বাবাকে শেষ যাত্রায় যাওয়ার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে পায়ে আলতার ছাপ নিচ্ছিল, দেখছিলাম, সেটা দেখলাম, সে সমস্ত কিছু পুরোটাই দেখলাম। দেখছিলাম শুধু আর ভাবছিলাম যে সত্যি এটাই জীবন, এই জীবন, এই আজ যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ প্রত্যেকটা জিনিসকে আমার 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 করছি। যেই মুহূর্ত চোখ বন্ধ হলো সব পড়ে থাকবে, সমস্ত থাকবে, একটা কিছু এদিক থেকে ওদিক হবে না, শুধু সেই মানুষটাই থাকবে না যে কিনা আমার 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 বলতো। তো এই কোনো মৃত্যু যখন কাছ থেকে দেখা যায় না, তখন মানুষ কিছুক্ষণের জন্য হলেও সেটা উপলব্ধি করে, কিন্তু তারপর আবার ভুলে যায়। এটাই এই যে ধরনটা, এই যে প্যাটার্নটা, এটাও কিন্তু আমাদেরকে আমাদের সৃষ্টিকর্তা শিখিয়ে দিয়েছেন। মানে আমরা কোনো জিনিস নিয়ে পড়ে থাকবো, আবার ভুলেও যাব। এই জন্যই তো বলে না মানুষ, তাহলে যদি সত্যিই মানুষ পুরো একভাবে শোক বয়ে নিয়ে যেতে পারতো বা একটাই জিনিসকে ধরে রেখে দিয়ে থাকতো, তাহলে তো মানুষ বাঁচতেই পারতো না। তাহলে তো যখনই কারোর আপনজন বিয়োগ হতো তাহলে তার মানে একেবারে জীবন দুর্বিষহ হয়ে যেত। তো সেটা খানিকক্ষণের জন্য হলেও তারপর আবার সৃষ্টির নিয়মেই আবার ভুলে আবার মানুষ নতুন করে শুরু করে। তো এই যে যে কটা দিন গুরুদশা থাকে, যে শোকের দশা থাকে, তার মধ্যেই আমরা যে চলে গেছে তার সমস্ত কিছুকে মনে করি, তাকে মন থেকে শ্রদ্ধাঞ্জলি দিই, তার যে কি কি করেছিল, বিশেষ করে ভালো কাজগুলো সমস্ত কিছু মনে টনে করি, তার খুঁজে খুঁজে বার করে নিয়ে আসে। সে সময় দেখবেন আপনারা খুঁজে খুঁজে বার করে নিয়ে আসে, আরে এই লোকটা কিন্তু যাই বলো না কেন এই জিনিসটা কিন্তু ওনার দারুণ ছিল, তাই না?
এক একজনের ক্ষেত্রে এক একটা, তো সেরকম। কিন্তু সেই মানুষটাই যখন জেগে মানে বেঁচে থাকে, তার শুধু খুঁজে খুঁজে আমরা দোষগুলো বার করি যে তুমি এইটা করতে পারোনি, তুমি সেইটা ঠিক করতে পারোনি, এই কর্তব্যটা তোমার করা হয়নি, ওই কর্তব্যটা তুমি করতে পারোনি। এইটাই মানুষের জীবন, এইটাই রীতিনীতি। তো ওই ভিডিওটা থেকে আমার বিশেষ কিছুই বলার ছিল না। মন্দিরা সোমনাথ দুজনেই তারা তাদের কাজ করেছে। তবে হ্যাঁ, একটা জিনিস আমি কমেন্টের মাধ্যমে শুনলাম যে একজন আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে হয়তো মন্দিরা বা সোমনাথ ওরা কেউই ওনাকে জীবিত অবস্থায় শেষবার দেখতে পাননি, মুখে জল দিতে পারেননি, কারণ হচ্ছে কি উনি একাই থাকতেন। তো ওনাকে আমি জানি যে মন্দিরা একজন আয়া দিদি ঠিক করে রেখেছিল, তো সে হয়তো সারাদিন থাকার পর রাতটুকু হয় আর থাকতো না। তো যদি রাতে না থাকে তাহলে আর উনি রাতের মধ্যেই যদি মারা গিয়ে থাকেন তাহলে তো সত্যি কারোর পক্ষে জানা সম্ভব নয়। তো সেটা নিয়ে মন্দিরাকে অনেকে অনেক কথা বলছে। তো এক্ষেত্রে আমি একটাই কথা বলতে পারি, দেখুন আমি অবশ্যই না মন্দিরাকে ডিফেন্ড করার চেষ্টা করছি, ওকে আমি কোনোভাবে ডিফেন্ড করছি না, বাট যেটা আমার যুক্তি সেটা দিয়ে আমি বলছি যে এরকমও তো হতে পারে, অনেকের ক্ষেত্রেই এটা হয়েছে যে হসপিটালাইজড, হসপিটালে আছে, সেখানে হসপিটালেই রাত্রে এক্সপায়ার করে গেছেন। তো এই সমস্ত ব্যাপারটা না কাউকে দোষারোপ করা উচিত নয়। আমার মনে হয় যে যেটুকু নিয়ে এসছে, কারোর যদি থাকেই কপালে যে সে শেষ সময় তাদের আপনজনকে দেখতে পাবে না, তাহলে সে পাবেই না, সেটা তার কর্ম, সে তার কর্মের জন্যেই এই জিনিসটা পেল না। তো তারপর এই যে আজকে জল পেল না বা সামনে দেখতে পেল না, সেটা তো ঠিকই, কিন্তু উনি যে এত তাড়াতাড়ি এই যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে গেল সেটাও তো চিন্তা করে দেখতে হবে যে অবশ্যই ভালো কর্মও কিছু ছিল, সেই জন্য দীর্ঘদিন ধরে ওনাকে কষ্ট বা যন্ত্রণা সহ্য করতে হয়নি। এই কথাটা আমি আমার আগের ভিডিওতেও বলেছি। তো এই জন্য মন্দিরাকে কোনোভাবে দোষ দেওয়া যায় না। তো যাই হোক, আরেকটা কথাও শুনলাম, সেটা হচ্ছে গিয়ে এই মন্দিরার মা মানে আমাদের নিপা দেবী, উনি নাকি পৌঁছে গেছিলেন শ্মশানে। তো সেটা নিয়ে সবাই কথা বলছে, ওনাকে দোষারোপ করছে অনেকে। আমি দোষারোপ ওনাকে করতে চাই না, তবে কটা কথা ওনাকে আমি বলতে চাই। সেটা হচ্ছে গিয়ে উনি যখন শেষবার ওনার সাথে যা হয়েছিল মন্দিরার বাবার, উনি ছেড়ে চলে গেছিলেন, উনি নিজের লাইফ করছিলেন, সব ঠিক আছে, কিন্তু শেষবার যখন উনি ফিরে এসেছিলেন না, ওই কটা দিন একটা দাম্পত্য সুখ, সেই সময় যা দেখেছি মন্দিরার বাবার চোখে মুখে দাম্পত্য সুখটা, উনি হয়তো এক রাশ মানে এক মানে আশা নিয়ে একটা নতুন শুরুয়াত করতে চেয়েছেন। তারপর যখন হঠাৎ করেই মাঝপথে আবার নিপাদেবী চলে গেছেন, সেই সময় থেকেই কিন্তু ওনার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে, কারণ ওনার শরীরের সাথে সাথে ওনার মনটাও আরও একবার ভেঙে গেছিল, যেটা উনি ভেবেছিলেন একসাথে ব্লগ করব, একসাথে আমরা ভালো আছি, থাকবো, ভালো থাকবো, যেটা আর কি সে সময় মন্দিরের সাথে ভালো সম্পর্ক নয়, আমরা দুজন দুজনের সাথে একে অপরের ভরসা হয়ে থাকবো, এই জিনিসটা যেটা চেষ্টা করেছিলেন সেটা শুনেছি। বাইরের থেকেও অনেক রকম অনেক কথাবার্তা অনেক কিছু শোনা যায়, কানে কানাঘুষো সব কথাই তো কানে আসে। তো মন্দিরার মাকেও অনেকে অনেক কিছু বুঝিয়েছে, যেই জন্য উনিও ওখান থেকে চলে গেছিলেন। যে এই চলে যাওয়াটাই কিন্তু কাল হয়েছে, এই জন্য ওনার মনটা ভেঙে গেছিল। আমি শুনলাম আজকে মন্দিরার ভিডিওতে চলে আসি। মন্দিরার ভিডিওতে প্রথমেই দেখলাম কাজবাজ যেটা হচ্ছিল সেখানে, যেখানে বার্নিং ঘাটে যা কাজ করার সেটা হচ্ছিল, সেটা দেখলাম। তো একটা জিনিস দেখে বুঝলাম যে কথাটা আগের ভিডিওতেও বলেছি আর আমি অনেক দিন থেকেই বলি যে মন্দিরাকে কিন্তু সবচেয়ে বেশি কেয়ার করে সোমনাথ। তো দেখছিলাম যখন জল নিতে যাচ্ছিল তখনও বলছিল আমার হাতটা ধরো, পিছলে পড়ে যাবা, এরকম করে বলছিল। তো মন্দিরা বললো না না আমি ঠিকঠাকই যাবো, তুমি চলো। তো এই যে প্রত্যেকটা মুহূর্তে চিন্তা করার কথা, এই যে এই সময়টা ওকে সাবধানে রাখার কথা, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো থেকেই কিন্তু মানুষ বুঝতে পারে। তো সেটা আমার কাছে প্রথম থেকেই আমি বুঝতে পারি মন্দিরা যে সোমনাথ যে কত মন্দিরার টেক কেয়ার করে। তো যাই হোক, তারপর যেটা দেখলাম যে <clears throat> বাড়িতেও ওরা ওখানে একসাথে, মানে মন্দিরার সাথে সোমনাথও কিন্তু মাটিতে শুয়েছে। মন্দিরা যা যা যেগুলো যেগুলো মানবে এই কদিন, সোমনাথও বুঝলাম যে ও সেগুলো মানবে, মন্দিরার সাথে সাথেই মানবে। দেখুন এটা কিন্তু মানার কথা না, মানে অ্যাকচুয়ালি ও চাইলে নাই মানতে পারে, কারণ ওর তো কোনো কাজই নেই, ও শ্বশুরমশাই মারা গেছে, কাজ হচ্ছে কার? মন্দিরার। তাও কি মেয়ে তো যেহেতু বিবাহিত মেয়ে, সেহেতু 3 দিনে হয়তো কাজ হয়ে যাবে, হয়তো না 3 দিনেই হবে, 3 দিন মানতে হবে ওকে, তারপরের দিনই ও কাজ করে নেবে, ব্যাস ওর আর কোনো কাজকর্ম থাকবে না। যদিও ওই হয়তো মুখাগ্নি করেছে। তো যাই হোক, এবার যেটা বলছিলাম যে নিপা দেবীকে দোষারোপ কোনো করছি না, একেবারেই দোষারোপ করছি না, কিন্তু এই যে চিন্তা করে দেখুন আজকে মন্দিরার বাপের বাড়ি বলতে কিন্তু আর কিছু রইল না, বাপের বাড়ি বলতে আর কিছু রইল না। এই যদি আপনি মানে একসাথে দুজনে যেরকম থাকার থাকতেন, কটা দিন আর ওই মানুষটা বাঁচত। মানছি আপনার সাথ পেয়ে, আপনার সাহচর্য পেয়ে উনি হয়তো আরও একটা মাস এক্সট্রা বেঁচে যেত, থাকতো হয়তো। তো বাদ বাকি তারপর থেকে তো আপনি ওখানেই থাকতে পারতেন, তাহলে মন্দিরার বাপের বাড়ি বলে একটা কিছু থাকতো। আর চিন্তা করে দেখুন যেভাবে আপনি শেষের কটা দিন মানে এত কিছু দেখছেন, জানছেন, তার সত্ত্বেও উদাসীনভাবে কাটিয়েছেন, আপনার মেয়ের কি আপনার প্রতি কোনো রকম কোনো ফিলিংস আর থাকার কথা?
জানি না মন্দিরা কি করবে। তবে হ্যাঁ, আজকে ভিডিওটার মধ্যে যেটা দেখছিলাম সেটা হচ্ছে গিয়ে জয়ীর এক একটা কথা, বাপরে বাপ, মেয়েটা যে কতটা ম্যাচিওর, বিশ্বাস করুন আমার মেয়ে কলেজে পড়ে, ওর মুখেও আমি আজ পর্যন্ত শুনিনি যে রাত্রিটা না আমার একদম ভাল লাগে না বা সকালটা আমার একদম ভাল লাগে না, আমি বিরক্ত হই। ওর মুখেও, ও মানে জয়ীর মুখে যেরকম কথাগুলো এত ম্যাচিওর টাইপের কথা, তো মা তুমি চিন্তা করো না, দাদু আবার চলে আসবে। তারপর একটা কথা বললো যে দোষ পাওয়া নিয়ে, তখন বললো যে আমার ঠামের দোষ হবে। তো ওরই মানে কথাগুলো এক একটা বলছিল, আমি না হাঁ করে শুনছিলাম যে মেয়েটা কতটা ম্যাচিওর, মেয়েটা কতটা বোঝে। তো যাই হোক, ভালো লাগছিল। তো এবার চলে আসি, মানে ওদের ওই অবস্থার মধ্যেও মানে দেখছি, তার সত্ত্বেও জয়ীর কথাগুলো শুনে শুনে মনে মনে হাসছি আর ভাবছি যে একটা বাচ্চা সে পরিস্থিতিতে পড়ে কত তাড়াতাড়ি কত কিছু শিখে যায়, কত বড় হয়ে যায়, কত ম্যাচিওর হয়ে যায়। কি পাকা পাকা লাগছিল কথাগুলো আমার শুনতে, কি বলবো। তো যাই হোক, ওদের দেখলাম যে মাটিতেই শুয়েছে। তবে একটা জিনিস আজকে খুব লক্ষ্য করেছি, যে জিনিসটা নিয়ে এখন বলাটা ঠিক হবে না, তবে সোমনাথের যা দেখলাম, মানে ঘুমিয়ে ঘুমিয়ে স্কুটি চালানো, বাইক বা স্কুটার চালাচ্ছিল ঘুমিয়ে ঘুমিয়ে, সেই যে স্কুটারগুলো খারাপ হয়ে যায় না, ভ্রুম ভ্রুম ভ্রুম, তো মন্দিরা তো ওকে এক্সপোজ করে দিল সম্পূর্ণ। তো ও ঘুমাতে পারছে না, স্বাভাবিক, ঘুম আসেও না। তবে মন্দিরার একটা কথা শুনে খুব মানে খুব মনে টাচ করছিল, বলছিল যে সবাই বলেছে যে এই সময় কেউ চট করে ডাকলে আওয়াজ দেবে না, এক ডাকে সাড়া দেবে না, কেউ যদি বাইরে এসে ডাকে তুমি কিন্তু যাবে না। ও তখন বলল যে আমি কিন্তু যাব যদি ওটা আমার বাবা হয়। হ্যাঁ, তো এই কথাটা শুনেই বোঝা যাচ্ছিল যে ওর ভেতরে কি চলছে। তো যাই হোক, ওরা এই শোক থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসুক সেটাই চাইবো। তো চলে আসি এবার যে কথাটা বললাম যে আজকে একটা লেভেলের দোগলাকে লেভেলের ডোজ দেবো। তো সেই লেভেলের দোগলাটাকে অবশ্যই মন্দিরার এক্স দালাল, হ্যাঁ, যে এক্স দালাল মানে আমাদের ঘোড়ামুখী। তো ঘোড়ামুখী যে ভিডিওটা করেছে সেখানে বলল যে এর আগে নাকি একটা ভিডিও করেছিল মন্দিরাদের নিয়ে, সেটাতে সবাই ওকে খুব ভালো বলেছে, সিংহভাগ মানুষ ওর সাথে সহমত প্রকাশ করেছে। কি না এই যে কাজ হচ্ছে, মানে ও বলেছে যে ও আগের ভিডিওটাতে বলেছিল যে বাবাকে আরও অনেক বেশি যত্নে রাখার কথা, মানে এই যে তেল মশলাযুক্ত খাবার টাবার এগুলো না দেওয়া উচিত ছিল, তাহলে উনি নাকি আরও বেশি বাঁচতেন। তো আমি যতদূর জানি যে চিকিৎসা ব্যবস্থায় চিকিৎসা চলাকালীন একটা এমন অবস্থা যখন কোনো মানুষের ক্ষেত্রে আসে, যখন দেখে যে এখানে চিকিৎসার আর কিছু নেই, ইনি শুধুমাত্র দিন গুনছেন, তখন হসপিটাল থেকে বা নার্সিংহোম থেকে বা যে ডক্টর তার পক্ষ থেকে বলেই দেওয়া হয় যে আর এখানে কিছু কোনো ট্রিটমেন্ট নেই, যেগুলো যা চলছে চলছে, ওনাকে হাসি খুশি রাখার চেষ্টা করুন, ওনাকে যা খেতে চায় খেতে দিন, যার শরীরের কন্ডিশন যদি সেরকম থাকে, যদি মনে হয় বাইরে বেরোতে চান, বাইরে বেরোন, একটু বারান্দায় নিয়ে গিয়ে দাঁড়ান, একটু এই ঘর ও ঘর করান, এইগুলো কিন্তু বলে। যেহেতু আর এখানে কোনো চিকিৎসা নেই, তাহলে সেই যেই মানুষটার চিকিৎসা আর নেই, কটা দিন তার হাতে বেঁচে রয়েছে, তাকে ওরকমভাবে যেগুলো খেতে চায় সেগুলো না দিয়ে শুধু শুধু মানে জোর করে করে হেলদি খাবার খাইয়ে তাকে কষ্ট দিয়ে তো কোনো লাভ নেই, কোনোই লাভ নেই। এটার পেছনে কোনো যুক্তি নেই, কোনো যুক্তি নেই। যেখানে এমন অনেক মানুষ আছে যাদের বয়স মানে অনেক কম, অনেক দুরারোগ্য রোগে তারা আক্রান্ত হয়েছে, বয়স অনেক কম, তাদের ক্ষেত্রে অনেকের আছে তাদের বিয়েও হয়নি। সেক্ষেত্রেও যখন ডাক্তার বোঝে যায় যে আর এইখানে কোনো আমাদের চিকিৎসা ব্যবস্থা এখানে ফেল, তাদের ক্ষেত্রেও বলে দেয় যে এখানে আর করার কিচ্ছু নেই, ওনাকে হাসি খুশি রাখুন, আনন্দে রাখুন, উনি যেরকমভাবে এই কটা দিন থাকতে চান সেরকমভাবে থাকুন। তো সেখানে তো উনি ওনার বয়স মানে এখন যা, তাতে যাওয়ার বয়স মোটামুটি হয়েই ছিল বলতে হবে, আর তার উপর উনি কষ্টও পাচ্ছিল। তাহলে সেখানে এই মানে শুধুমাত্র এই ঘোড়ামুখী যেহেতু মন্দিরাকে ছোট করতে হবে সেই জন্য এই কথাগুলো বলছে। তো যাই হোক, এবার দোগলামিটা শুনুন। আজকের ভিডিওটাতে বলল যে এই যে এখন যে কাজগুলো হচ্ছে, ভিউজের জন্য ভিডিও করে করে দেখানো হচ্ছে। সোমনাথ ভুললো না তার বউয়ের নুপুরটা দেখাতে, দু পায়ের ফাঁক থেকে যখন ওই একটা হাঁড়ি মতো ওটাকে ফাটানোর সময় যখন ধরছিল তখন কিন্তু নুপুরটা পড়া ছিল, নুপুরটা পড়া ছিল, সেটাও দেখেছে। তো বলছে তোমরা কারা, তোমরা কারা বলছো যে এইগুলো দেখতে চাও, তোমরা কারা আছো? হ্যাঁ, যারা মালসা খাচ্ছে সেটা দেখতে চাও, এইসব যে রিচুয়ালস হচ্ছে সেগুলো তোমরা দেখতে চাও, তোমরা কারা আছো? হ্যাঁ, তোমরা কোন লেভেলের? তো সেটাই বলছি যে দেখ, কেউ দেখতে চাক না চাক, বাট তুই কিন্তু একটা সময় দেখতে চেয়েছিলি, মনে আছে? মনে করিয়ে দিই, এই যে যখন কণিকার শ্বশুর মারা গেল, তুই কিন্তু দেখতে চেয়েছিলি, কেউ দেখতে চায়নি, ওদের দর্শকরা দেখতে চায়নি যে মুখাগ্নি করা হচ্ছে বা কি কাজ করা হচ্ছে, ওরা আদৌ মালসা খাচ্ছে কি খাচ্ছে না, ওরা নিরামিষ খাচ্ছে কি খাচ্ছে না, ফলাহার করে থাকছে কি থাকছে না, ওরা কাঁথা মানে ওই যে কাছা পড়েছে কি পড়েনি, এগুলো কেউ দেখতে চায়নি, কিন্তু শুধুমাত্র তুই দেখতে চেয়েছিলি। এইটা বলে যে কেন দেখাবে না, ওরা হচ্ছে গিয়ে ব্লগার, ওদের এটা লাইফস্টাইল, ওদের লাইফে কি হচ্ছে সেটা ওরা আমাদের দেখাবে না, তার মানে ওরা নিশ্চয়ই কোনো কাজ করেনি, কোনো কাজ করেনি। এই কদিন ইচ্ছা করে ভিডিও বন্ধ রেখেছিল, কোনো কাজ করেনি, যেহেতু কাজ করেনি সেই জন্য আমাদেরকে দেখাতে পারেনি। তাহলে বল তুই কত বড় দোগলা। আজ যখন ওর বাবা মারা গেল, মানে উজ্জ্বলের বাবা মারা গেল, ওরা কাজ দেখালো না, সেক্ষেত্রে তুই বললি যে যেহেতু ব্লগার সেহেতু দেখাতেই হবে, যদি দেখাওনি তার মানে তোমরা কাজ করোনি। আর এখানে মন্দিরার বাবা মারা গেছে, মন্দিরা পুঙ্খানুপুঙ্খ সব কিছু দেখাচ্ছে, সেখানে তুই বলছিস যে এইগুলোকেও দেখায়, এগুলো কোনো দেখার জিনিস? কারা আছো তোমরা যারা দেখতে চাও? তুই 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 দেখতে চেয়েছিলি একটা সময়। তো তুই কি মনে করিস মন্দিরা কি তোর সেই ভিডিওগুলো দেখেনি, যে ভিডিওগুলোতে তুই কণিকার শ্বশুরকে নিয়ে যা মানে নোংরামি করেছিলি, দেখেনি? নিশ্চয়ই দেখেছে, নিশ্চয়ই দেখেছে। সেই জন্যই জানে যে কেউ না দেখতে চাক, আমাদের ওয়াইটিতে একটা রয়েছে, একটা রয়েছে, মানে কি বলবো, একটা জানোয়ার রয়েছে, সেই জানোয়ারটা তো ঠিকই দেখতে চাইবে, না হলে মনে করবে যে আমি মনে হয় আমার বাবার শেষকৃত্য ঠিকমতো করিনি, তো তোর জন্য দেখাচ্ছে। হয়েছে, হলো। তো আমি তো মনে করি যে আমি কাজ করছি কি না করছি, করছি না ভাবার থেকে, ভেবে আমাকে লোকে খারাপ বলার থেকে আমি করছি সেটা দেখিয়ে আমি সেখান থেকে ইনকাম করাটা অনেক ভালো, অনেক ভালো। সেই আমি করলাম, দেখালাম না, লোকে আমার নিন্দে করলো, আমার না ঘরে দুটো পয়সা আসলো, দুটো উল্টে বদনাম আসলো যে কি আমি না কাজ করিনি। তার চেয়ে বরং আমি করলাম, সেটা দেখালাম, সবাইকে দেখালাম, সেখান থেকে ইনকামও করলাম, তাতে যদি লোকে দুটো খারাপ কথাও বলে আমার গায়ে লাগার কোনো কথা নেই, আমার সব দিক রইল, তাই না? তো যাই হোক, ভিডিওর মধ্যে তো বিস্তর ছিমালিয়ে সবসময় করে, এবার তো একদম একটা ফোনে ভিডিও অন রেখে আরেকটা ফোন থেকে খুঁজলো কি না যে দাদুর চ্যানেলে ভিডিও এসছে কিনা, দিয়ে বললো এমা এসছে তো, আমি দেখিনি। অস্কার না রে, তোর মুখের মধ্যে না গোবর ছুঁড়ে মারতে ইচ্ছা করছিল, কারণ পুরো বোঝা যাচ্ছিল যে তুই মিথ্যে কথা বলছিস, একেবারে মিথ্যে কথা বলছিস, খুব ভালো করে বুঝতে পারছিলাম। তো সেখানে কি হয়েছে বলতো, তোর এই অ্যাক্টিংগুলো না ধরা পড়ে গেছে। তোকে একজন খুব সুন্দর একটা কমেন্ট করেছে, যেখানে বলেছে যে এই যে সেলিব্রিটিদেরও তো সব মানে অন্তিম যাত্রা আমরা দেখি, তাকে যে দাহ করা হচ্ছে সেটাও পর্যন্ত দেখা যায়, কই সেটা নিয়ে তো তুমি কপচাতে বসো না। একদম পারফেক্টলি উনি জিজ্ঞাসা মানে প্রশ্নটা তোকে করেছে যে সেটা নিয়ে তো কপচাতে বসো না। তো তার উত্তরে তুই এটাই বলেছিস যে যেহেতু তাদের আত্মীয় স্বজনরা ক্যামেরা বন্দি করে না, আর সব যা বন্দি করে সমস্ত কিছু তারা রিপোর্টাররা বন্দি করে, ঠিক আছে। তো তারা কি, তারা সেলিব্রিটি, তাই জন্য তাদের অন্তিম যাত্রা অন্য মানুষ বন্দি করছে, করে সবাইকে দেখাচ্ছে। তো তাহলে সেই যুক্তিতেই যারা ব্লগার, সেই ব্লগার আজকে ওর বাবাও একজন ব্লগার ছিলেন, উনিও একজন ব্লগার ছিলেন, ওনার মেয়েও ব্লগার, তার জামাইও ব্লগার, ওরা প্রত্যেকটা পুরো ব্লগার ফ্যামিলি। তো সেই ব্লগার ফ্যামিলিতে যারা প্রত্যেকটা জিনিস এতদিন ধরে দেখিয়ে গেছে, ওর বাবা সকালবেলা উঠে এক কাপ চা খাচ্ছি, আজকে এই বিস্কুটটা খাচ্ছি, আজকে সেই পাউরুটিটা খাচ্ছি, আজকে এইটা করছি সেইটা করছি, এই যে বাজার করে নিয়ে আসলাম, এই মুড়ির দাম 20 টাকা, এই আলুর দাম 25 টাকা, এরকম করে যিনি দেখাতে পছন্দ করতেন, উনি তো ওটাই তো ওনার স্টাইল ছিল। তো তার জিনিসগুলো যদি তার মেয়ে পুঙ্খানুপুঙ্খ সমস্ত কিছু দেখিয়েছে, খারাপ তো কিছু করেনি, তাহলে তো তোর মানে যুক্তি তো এখানেই ফেল হয়ে গেল, এখানেই তো ফেল হয়ে গেল যে সেলিব্রিটি তারটা দুনিয়া দেখাবে, আর যে ব্লগার সে নিজেরটা দুনিয়াকে দেখাবে। এটাই হচ্ছে যুক্তি, এটাই হচ্ছে কথা। তো তোর এই যে দোগলামি আছে না, লেভেলের দোগলামি, তোর এই লেভেলের দোগলামিটা না সবাই বুঝে যাবে। তাহলে সে সেম, তাহলে তুই এই যখন কণিকার শ্বশুর মারা গেছিল, তুই কেন এত মরিয়া হয়ে গেছিলি দেখতে, যে কেন আমাদের কিচ্ছু কেন দেখানো হলো না, কিচ্ছুটি দেখানো হলো না, তুই কেন তাহলে মরিয়া হয়ে গেছিলি? স্মৃতিশক্তি তোর লোপ পেয়েছে না, ভুলে গেছিস কি করেছিস না করেছিস। শুধু ওর কেন, তুই মৌয়ের যখন ঠাকুমা মারা গেছিল সেখানকার রিচুয়ালস নিয়েও তুই কথা বলেছিস, তুই বলিসনি? বলিসনি? তাহলে কেন দেখাবে না? ব্লগারের যা জীবন, একজন ব্লগার সে চলে গেছে, এটাই তার শেষ ব্লগ, সে নিজে পারছে না করতে, তার মেয়ে দায়িত্ব নিয়ে সেটা তার অন্তিম যাত্রাটা সবার কাছে দেখিয়ে দিল, কোনো খারাপ করেনি। কেন বলতো তোর এখন খারাপ লাগছে? কারণ এখন তোর মন্দিরার সাথে পড়ছে না। এই যদি তোর মন্দিরা এখনো তোর মনই থাকতো, তাহলে দেখতিস তুই এটাকে কি সুন্দর করে বলতিস যে হ্যাঁ এগুলো তো দেখানো উচিত, ওরা দেখায়নি, তারা দেখায়নি, তো এ দেখাচ্ছে, খুব ভালো করছে, বুঝলি? এই নাটকগুলো না তুই নিজের কাছেই সীমাবদ্ধ রাখ। যারা বোঝার, ওই যে তুই বললি না যে এক একটা দারুণ দারুণ কমেন্ট এসছে, হ্যাঁ তোকে প্রত্যেক কটা মানুষ চিনতে পারছে যে তুই কত বড় দোগলা। তো যাই হোক, তোকে নাকি একজন কমেন্ট করে বলেছে ট্র্যাডিশাদের কথা। তো ট্র্যাডিশাদ তুই দেখিস না, ভালো কথা, আমি তো দেখি, তাই জন্য আমি জানি। যার মৃত্যুর কথা বলেছে তিনি কিন্তু ব্লগার নন, ব্লগার তার নাতি। সে এবার তার দাদুকে দেখাবে কি দেখাবে না, তার মৃতদেহ দেখাবে কি দেখাবে না, তার শেষকৃত্য দেখাবে কি দেখাবে না, সেটা সম্পূর্ণ তার ইচ্ছা। যেমন কি না এই কণিকা তার শ্বশুরের কিছুই দেখায়নি, কারণ সম্পূর্ণ এটা তাদের ইচ্ছা। যে উনি তো আর ব্লগার ছিলেন না যে ওনার লাইফে যেটা যেটা হচ্ছে সেটা সেটা দেখাতেই হবে। এগুলো সবারই পার্সোনাল চয়েস। সেই সময় ওরা যখন নিজেদের চয়েসটাকে গুরুত্ব দিয়ে দেখায়নি, তখনও তুই প্রশ্ন তুলেছিলি, তখনও তুই আঙুল তুলেছিলি। আবার এখন এরা নিজের চয়েসে দেখাচ্ছে, সেটাতেও তুই আঙুল তুলছিস, বুঝলি তো? এখানেই হচ্ছে প্রবলেম, তোর দোগলামি। এটা কারোর কোনো দোষ না, এটা যার যার চয়েস। যে মনে করবে দেখাবে দেখাবে, যে মনে করবে দেখাবে না দেখাবে না। দেখালেও কোনো আপত্তি নেই, সেটাতে কেউ ভুল বলতে পারবে না যে কেন দেখাচ্ছেন। যাদের মনে হয় দেখবেন, যাদের মনে হয় এগুলো আমি নিতে পারছি না তারা সরে যাবেন। বাট যারা মনে করবে যেটাকে আমি গোপনীয় রেখে আমার সম্পূর্ণ নিজের অবধি রাখবো, সেটাও তার চয়েস, ঠিক আছে? এটা নিয়ে কেউ আঙুল তুলতে পারবে না। হ্যাঁ, যদি আঙুল তুলবে তখনই যে ভিডিওর মধ্যে যেটা দেখাচ্ছে সেই রীতি নীতি আচার আচরণে যদি ভুল থাকে, তখন আমরা আঙুল তুলতে পারবো যে এই যে আচারটা দেখালে, এই যে রীতিটা দেখালে, এইটা কিন্তু এরকমভাবে হওয়ার উচিত না, এটা হওয়ার কথা নয়। হ্যাঁ, বা কোনো মানে ভুল বার্তা গেল, সেক্ষেত্রে বলা যায়। বাদবাকি দেখাবে বা না দেখাবে সম্পূর্ণ হচ্ছে তাদের ইচ্ছে, তাদের চয়েস, ঠিক আছে? এবার তুই বললি কি যে তোকে সবাই অনেকে বলেছে যে ভাগ্যিস মন্দিরা দিল, না হলে তুমি কি করতে? সত্যি সত্যি তো তুই কি করতিস? তুই তখন বলেছিস যে আরে আমি কন্টেন্ট খুঁজে নি। হ্যাঁ অবশ্যই, আরে আরে আছে না তোর সীমা আছে না, কি আছে, একটু সীমার গিয়ে পেছনটা চেটে দিতিস, তোর হয়ে যেত একটা কন্টেন্ট। তোর তো রেডিমেড সব আছে। হ্যাঁ, তো আমি সেটা ভালো করে জানি যে তুই ঠিক তোর দোগলামিটা কাজে লাগিয়ে যেখান থেকে পারবি তুই কন্টেন্ট খুঁজে নিয়ে আসবি। কেউ ভালো করলেও সেটাকে খারাপ বলতে পারবি, আবার কেউ যদি খারাপও করে সেটাকেও তোর যদি মনে হয় দালালির মাধ্যমে তুই ভালো করে দিতে পারবি। এটা হচ্ছে তোর ভেলকিবাজি খেলা, তোর দোগলাবাজি খেলা, বুঝলি তো? কিছুদিন আগে মন্দিরার জীবনে যে ঝড় উঠেছিল, সেই ঝড়ে কিন্তু মন্দিরার পাশে দুজন ছিল। ছিল কিসের জন্য? মন্দিরাকে এগিয়ে যেতে সাহায্য করেছে। ওই যে পরিস্থিতিটায় মন্দিরা ছিল, পরকীয়া নামক যে পাঁকের মধ্যে মন্দিরা পড়েছিল, সেই পাঁকে কিন্তু এক দুজন ছিল যারা মন্দিরাকে ভালোভাবে আর কি সাপোর্ট করেছে। একজন ভিডিওর মাধ্যমে আর একজন ইন পার্সন তার বাড়িতে থেকে ফোনে কথাবার্তা বলিয়ে দিয়ে, সে আর কেউ না, মারিয়া। তো মারিয়ারও একটা ভিডিও দেখলাম, ভালো লাগলো খুব যে মারিয়া গেছে, মন্দিরা বাবা হারা হয়েছে সেটা শুনে মারিয়া এক মুহূর্ত চিন্তা করেনি, মাকে নিয়ে গেছে দিদি ভাইয়ের কাছে। তো এই জিনিসটা ভালো লাগলো। আর তখনই চিন্তা করলাম যে এই যে কিছুদিন আগেই সোমনাথ কিন্তু বলেছিল যে যদি মারিয়া আসে তাহলে সোমনাথ থাকবে না, কোথায় না মিট আপে, কারণ তার পেছনে প্রচুর কারণ আছে। সেই প্রত্যেকটা কারণ সুন্দরভাবে আলোচনা আমি ভিডিওর মাধ্যমে করে দিয়েছি যে সোমনাথের পক্ষে আর কখনোই এদেরকে বিশ্বাস করা সম্ভব নয়। যে দেখেছে যে তার চোখের ওপরে, তারা চোখের ওপরে দেখছে যে মন্দিরা সোমনাথের সংসারটা ভেঙে যাবে, জয়ীর ভবিষ্যৎ অন্ধকারে চলে যাবে, তার সত্ত্বেও শুধুমাত্র নিজেদের স্বার্থে এরা দুজন, এই মারিয়া আর এই হচ্ছে গিয়ে আরেকটা আমাদের এই ঘোড়ামুখী দালাল, এই দুজনে সমানে মন্দিরাকে সাপোর্ট করে গেছে, সমানে মন্দিরাকে বলে গেছে যে ও যেটা করছে সেটাই ঠিক। যদি ওদের কিছু করারও না থাকে, অন্তত এটুকু তো বলার ওদের কর্তব্য ছিল যে না, এটা অন্যায়, এটা অন্যায়। ওরা ওদের তরফে যদি প্রোটেস্টটা করতো, ওদের তরফ থেকে যদি বোঝাতো যে না, এটা করিস না, তাহলে কিন্তু আমরা নেই। সেই জিনিসগুলো ওরা করতে পারেনি। কেন না স্বার্থের জন্য। মন্দিরার কান যেটা শুনতে চাইছে, মন্দিরার চোখ যেটা দেখতে চাইছে, মন্দিরার মন যেটা বুঝতে চাইছে, সে সময় ওরা সেগুলোই করে গেছে। তো আজকে সোমনাথ পছন্দ করেনি মারিয়া যাতে এইখানে আসে, এই মিট আপে আসে। সেখানে এটা নিয়ে একটা ভিডিও করেছিল, এটা নিয়ে একটা ভিডিও করেছিল সোমনাথ, কমিউনিটি পোস্ট দিয়েছিল মন্দিরা, ভিডিও একটা করে আচ্ছা করে ঝেড়েছিল এই দুজনকে, মারিয়াকে আর এই ঘোড়ামুখীকে, দুজনকে আচ্ছা করে দিয়েছিল, ঠিক আছে। তার সত্ত্বেও কিন্তু দেখুন আজকে মারিয়া কিন্তু সেইগুলো মনের মধ্যে রাখেনি, ও এসছে, এসে অন্তত এই সময়টুকু ওর পাশে এসে দাঁড়িয়েছে। নিজেদের যা হোক অভিমান বলুন, রাগ বলুন, সমস্ত কিছুকে সাইডে রেখে, এটাই হওয়া উচিত। তো ভাবুন যে মারিয়া ওকে মানে এরকমভাবে বলা হলো, তার সত্ত্বেও ও দৌড়ে চলে আসলো। সেখানে এই ঘোড়ামুখী ওর সাথে একদিনের হলেও তো সম্পর্ক ছিল, সেই একদিনের সম্পর্কের কথা মাথায় রেখেও ও কটা দিন চুপ করে থাকতে পারলো না। মন্দিরারা এমন কিছু কি দেখাচ্ছে যেটা নিয়ে প্রশ্ন তোলা উচিত? পারলো না, পারলো না। কেন পারলো না? কারণ ওর তাহলে ইনকাম বন্ধ হয়ে যাবে না, ওর তো ইনকাম বন্ধ হয়ে যাবে। এটাই তো খুব ভালো সময় যে ওরা ভিডিও করবে আর সেই ভিডিও নিয়ে ও ভিডিও করবে, এই তো ইনকাম করার সময়। এটা কি ছেড়ে দেওয়া যায়? ছেড়ে দেওয়া যায় না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তবে আমি মারিয়াকে একটাই কথা বলবো যে মারিয়া, যদি তুমি আমার ভিডিওটা দেখো, তাহলে তুমি তোমার কর্তব্য যেটুকু করার করেছো, দিদিভাইয়ের পাশে গিয়ে দাঁড়িয়েছিলে, কিন্তু প্লিজ তোমাকে রিকোয়েস্ট করছি যে ওদেরকে ওদের হালে ছেড়ে দাও। যদি সত্যিই দিদিভাইয়ের তোমাকে প্রয়োজন হয়, তুমি তো একবার চলে এসছো, ঠিক নিশ্চয়ই তোমায় ডেকে দেবে, কিন্তু ডেকে নেবে। কিন্তু যখন তোমার দাদাভাই চায় না, দাদাভাইয়ের মনের মধ্যে যদি তুমি আসাতে তোমরা আসবে, তোমাদের সাথেও সময় কাটাবে, যদি দাদাভাইয়ের মনে এটা আসে প্রশ্ন যে আবার ও কোনোভাবে যোগাযোগ করিয়ে দিচ্ছে না তো, এরকম যদি মনে আসে, তাহলে কিন্তু ওদের সংসারটা এই যে যেটুকু জোড়ার চেষ্টা হচ্ছে, যেটুকু জুড়তে চাইছে, সেটুকু কিন্তু আর জুড়বে না। তাই জন্য বলবো তুমি তোমার কর্তব্য করে দিয়েছো, অবশ্যই উপরওয়ালা দেখে নিয়েছেন। তো আর আমার মনে হয় ওদের মধ্যে ইন্টারফেয়ার না করাই উচিত, ঠিক আছে? এটা আমার পার্সোনাল একটা ওপিনিয়ন, সেই জন্যই তোমার সাথে সেটা শেয়ার করলাম। আশা করি তুমি বুঝবে। বাদবাকি তুমি তোমার দিদিভাই, তোমার দিদিভাইয়ের সাথে তোমার সম্পর্ক ভালো হয়ে যাক চাই, কিন্তু এই যখন সোমনাথ চাইছে না, তখন আমার মনে হয় তোমার আর এটাকে নিয়ে এগোনোর দরকার নেই। তুমি তোমার কর্তব্য খুব সুন্দরভাবে করেছো। তুমি যে সেই দিনগুলোর কথা মনে রেখে আজকে ওর পাশে এসে দাঁড়িয়েছো ওর দুর্দিনে, এটা সবাই দেখেছে, সবাই দেখেছে। কিন্তু এই সংসারের মধ্যে আমার মনে হয় আর বেশি তোমরা ঢুকো না, ঠিক আছে? তো যাই হোক, ঘোড়ামুখী তুই দেখে শেখ। মানুষ যখন ভালোবাসে মানুষকে, তখন না স্বার্থের জন্য স্বার্থ দেখে না, স্বার্থ দেখে না। আর যাদের মধ্যে সম্পর্ক সেরকম হয় না, তারা রাগ অভিমান সেগুলোও দেখে না। এগুলো মানুষ, মানে যে মানুষ হবে সে এরকমভাবে বিচার করবে। তোর মতো মানে জানোয়ার অসভ্য যারা, তারাই পারে এরকমভাবে একটা মানুষের দুর্দিনে তাকে নিংড়ে মানে ছিঁড়ে খুঁড়ে খেতে। তো যাই হোক, এটুকুই রাখলাম ভিডিওটা, এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। আর মন্দিরা সোমনাথ দুজনকেই বললাম খুব সাবধানে থাকবে, জয়ীকে সাবধানে রাখবে। যা করছো একদম পারফেক্ট করছো, যা হচ্ছে তোমাদের যেটুকু মনে হচ্ছে দেখাবে দেখাবে, যেটুকু মনে হচ্ছে দেখাবে না দেখাবে না, সম্পূর্ণ তোমাদের ওপর। কিন্তু হ্যাঁ, যেটা দেখাবে সেটার মধ্যে এমন কিছু রাখবে না যেটাতে কিনা মানুষ গিয়ে ভুল ধরতে পারে বা ভুলভাবে তুমি কোনো মেসেজ দিচ্ছ সেটা বলতে পারে। এটুকুই শুধু মাথায় রাখবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all. আজকে ডোজটা করা কিন্তু হালকা ভাষায় দিচ্ছি, কারণ এই যে এই বিষয়ে কথা বলতে গিয়ে না, ও যেরকম বলছিল না যে হাইপার হয়ে হাইপার হয়ে, সত্যি কথা বলা যায় না এরকমভাবে হাইপার হয়ে।